রয়েছে একটু বাইরে, আর অলরেডি দেবদা পোস্ট করে দিয়েছে। আর আমি ভাবছি যে প্রমোশন কেউ শিখুক দেবদার থেকে, আর একে বলে প্রমোশন। সিরিয়াসলি, একটু মানে অডিওটা খারাপ আসতে পারে, রোড সাইডে দাঁড়িয়ে আছি। তো ভাই, আমি একটাই জিনিস বলবো, তোমরা জাস্ট দেখো এটা দেবদা কী করছে হঠাৎ করে এটা, ঠিক আছে, এই পোস্টটা করে দিয়েছে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে কী পোস্ট করেছে দেবদা? এটা এক্ষুনি পোস্ট করেছে, কতক্ষণ? ও না, 1 ঘন্টা আগে পোস্ট করেছে। সরি, আমার দেরি হলো আপডেটটা দিতে। জাস্ট দেখো, ধূমকেতু 50 days to go, 14th August 2025 release করছে। দেবদা লিখেছে, আর মাত্র 50 দিনের অপেক্ষা, ধূমকেতু আসছে, #ধূমকেতু, #ধূমকেতু 50 days to go। তো বুঝতে পারছো, একে বলে প্রমোশন, একে বলে ক্রেজ, একে বলে ক্রেজ ক্রিয়েট করা। তো এমনিতেই আমরা বলি দেব শুভশ্রী জুটির কোনো প্রমোশন লাগে না, তাও দেবদা এইরকম একটা ছবি, একটা পোস্ট করেছে। তো thanks to Dev Entertainment Ventures, যারা এত ভালো প্রমোশন করে, মানে বেঙ্গলের বেস্ট প্রমোশনটা তারা করে বলে আজকে এরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। নাহলে আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও বানাতাম না। তবে এটা না বেঙ্গলে কারুর ক্ষেত্রে দেখা যায় না যে এরকম প্রমোশন, মানে সোশ্যাল মিডিয়াতেও আলোড়ন তৈরি করবে, গ্রাউন্ড লেভেলটা ওয়েট ফর it হবে, গ্রাউন্ড লেভেলটাও দেখবে বাজ ক্রিয়েট করে দিয়েছে। মানে কোনোভাবেই টেকেন ফর গ্রান্টেড নেয় না অডিয়েন্সকে, যে না দেব শুভশ্রী এমনিই তো টেকেন ফর গ্রান্টেড নিতে পারে, দেব শুভশ্রীর কোনো প্রমোশন লাগে না, কিন্তু তারপরেও তারা এই লেভেলে জিনিসপত্র করছে। এতদিন বাদে দেব, আচ্ছা আমি লাভ রিয়াক্টটা দিয়ে দিই আগে। তো দাদা এটা 2 ঘন্টা আগে পোস্ট করেছে, আমি অন the way journey করছিলাম, যে কারণে দেখা হয়নি। আমি জাস্ট স্টোরি চেক করতে করতে দেবিয়ান্সদের দেখি, আরে দাদা পোস্ট করেছে, বাহ খুব সুন্দর। এবং পোস্টটাও অ্যাকচুয়ালি তো খুব সুন্দর হয়েছে। 50 days to go, my god, এখনও 50 দিন বাকি রিলিজের, মানে আজকে 26শে জুন, এখনও 50 দিন রিলিজের বাকি। 50 দিন আগে থেকে প্রমোশন হচ্ছে, কোন বাংলা ছবিটার হয়? আচ্ছা ছাড়ো, এটা তো মাস কমার্শিয়াল সিনেমা না, তাহলে সেই ছবিটার এত আগে থেকে প্রমোশন। এখানে বেঙ্গলে মাস কমার্শিয়াল সিনেমার প্রমোশনই হয়তো 1 মাস আগে থেকে শুরু হয়। তো দেবদা দেখিয়েছেন খাদান দিয়ে কি করতে হয়। আবারও দেবদা দেখালেন যে একটা ধূমকেতুর মতন ছবি, যেটা 10 বছর আগের ছবি, যেটা নিয়ে ওভার হাইপ না করাই ভালো, এরকম ধরনের জিনিসপত্র অন্যান্য প্রযোজকেরা করতেন। কিন্তু এটা এতটাই মারাত্মক একটা ছবি, যেটার জন্যে যে এটা এত আগে থেকে প্রমোশন শুরু করলেন। সিরিয়াসলি, মানে এটা এই মানুষটা পারে, এই মানুষটা পারে বস, আর কিছু বলার নেই। এটা জাস্ট ধামাকেদার একটা জিনিস পোস্ট করেছে এবং আমি দেখলাম, মানে এটা খুব খুব আনন্দের বিষয়। এবং ড্র্যাগ মিডিয়া তারাও ইয়ে করেছে, তাদেরকেও ট্যাগ করা আছে, আর ইয়েকেও ট্যাগ করা আছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে। এখানে শুভশ্রীদিকে ট্যাগ করা নেই কিন্তু, আর ছবির ভিতরে শুভশ্রীদি নেইও, মানে এই ছবিটার ভিতরে। এটা দাদার সেই এজেড লুক, এইটা দেখার জন্য আমরা সবাই ওয়েট করে বসে আছি যে এই লুকে দাদাকে কী লাগে, কি ভালো টেক্সচার, কি ভালো মানে মেকআপ লাগছে, কি সুন্দর লাগছে দাদাকে দেখতে। তো কোথাও কি একটাই কথা বলবো বস, যে প্রমোশন লেভেলের করে, লেভেলের করে। মানে আমি এইটুকু বলছি যে যত দিন যাচ্ছে তত যেন আরও বাড়াবাড়ি লেভেলে করে দিয়েছে। তুমি বলো না, ব্যোমকেশের এত প্রমোশন হয়েছিল? হয়নি তো। ব্যোমকেশের থেকেও আরও মারাত্মক, মানে 15th আগস্টে দেবদা যা যা ছবি রিলিজ করেছে, এটাকে ব্যোমকেশ রিলিজ করেছে, তো তার থেকেও বেটার প্রমোশন কিন্তু দেবদা এক্ষেত্রে করছে। তো বুঝতেই পারছো যে ছবি এতে আরও বেশি করে মানুষের মাথায় হ্যামার হয়ে যায়, কেন ব্লকবাস্টার হয়, কেন কি হয়, তার রেজাল্ট তোমাদের কাছে আছে। হ্যাটস অফ টু প্রমোশন দেবদা, তোমাকে স্যালুট।
তোমার ব্রেনকে স্যালুট। 50 দিন আগে থেকে মানুষকে ঢিন্ডোরা পিটছে, মানুষকে জানাচ্ছে চলো 50 দিন আর বাকি আছে কিন্তু চলো। এটাই দরকার ছিল, মানে এটা দরকার, যে কোনো বাংলা ছবির ক্ষেত্রেই দরকার। এখনও আমি বলছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকেই বলতে পারে প্রমোশন করতে বাজেট লাগে, এই লাগে ওই লাগে, ভাই এই একটা পোস্ট বানাতে তো বাজেট লাগে না, এটা পোস্ট তো বানাতে পারে যে কেউ, সেটাই আমি দেখি না বাংলা ছবিতে। দেবদা করেন বলে আজকে রেজাল্ট তার সামনে, ধূমকেতু Blockbuster হতেই আসছে। তো রাস্তায় আছি, আর বেশি কিছু বললাম না। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।